বাংলাদেশের রাজনীতিতে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ আবারও প্রাসঙ্গিক হয়ে উঠছে দেশে থাকা দলটির নেতাকর্মীদের মিছিল আর শোডাউন বাড়ছে দলটির একাধিক সূত্র থেকে জানা গেছে চলতি মাসি দলটির পক্ষ থেকে বড় ধরনের শোডাউন করা হতে পারে আবার আওয়ামী লীগকে নিষিদ্ধ করায় উপর আন্তর্জাতিক চাপও বাড়ছে ব্রিটিশ সংসদে বিষয়টির কড়া সমালোচনা করা হয়েছে এ নিয়ে ব্রিটিশ সংসদ থেকে জাতিসংঘের কাছে চিঠিও পাঠানো হতে পারে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়টিকে ব্রিটিশ এমপিরা দেখছেন গণতন্ত্রের উপর নজিরবিহীন হামলা হিসেবে এদিকে জাতিসংঘের বিশেষ দূত বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করে আওয়ামী লীগের নিষিদ্ধের বিষয়টি দ্রুত শুরু হওয়া করার তাগিদ দিয়েছেন সবশেষ জাতীয় পার্টির অফিসে সরকার সমর্থক একটি পক্ষ হামলা চালানোর পর বিষয়টি নিয়ে বিপাকে পড়েছে সরকার পশ্চিমা বেশ কয়েকটি দেশ যারা বাংলাদেশের দাতা গোষ্ঠী বলে পরিচিত তাদের পক্ষ থেকে সরকারের চালিতা নিয়ে উদ্বেগ জানানো হয়েছে তমন আইনে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলেও যারা আসলে সন্ত্রাস করছে তাদেরকে সরকার প্রশ্রয় দিচ্ছে এমন অভিযোগ উঠছে বাংলাদেশের ভোটের রাজনীতি ছিল মূলত দুই দল কেন্দ্রিক এর একটি আওয়ামী লীগ ও অন্যটি বিএনপি উনিশশো সাল থেকে দুই সাল পর্যন্ত বাংলাদেশে নির্দলীয় সরকার যে চারটি অবাধ ও সুষ্ঠু এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হয়েছে সেই নির্বাচনগুলোতে আওয়ামী লীগ এবং বিএনপি সবচেয়ে বেশি ভোট পেয়েছে বিএনপি সর্বোচ্চ দুই সালে প্রায় একচল্লিশ শতাংশ ভোট পেয়েছিল আর আওয়ামী লীগ সর্বোচ্চ ঊনপঞ্চাশ শতাংশ ভোট পেয়েছিল দুই সালের নির্বাচনে উনিশশো সাল থেকে আওয়ামী ও বিএনপির ভোট ওঠানামা করলেও জামাত ইসলামী এবং জাতীয় পার্টির ভোট ব্যাংক কমতি দেখা গেছে আর এই সময়টাতে নতুন যে দলগুলোর জন্ম হয়েছে তাদের কেউ নিজেদের অস্তিত্ব সেভাবে জানান দিতে পারেনি। কিন্তু বছর পর। গত বছরের জন্য যায়। অধ্যাপক ইউনুসের অন্তর্বর্তী সরকার পক্ষ থেকে দল নিষিদ্ধ করা হবে না বলে মত দেওয়া হয়েছিল কিন্তু সরকারি মিত্রদের চাপের মুখে চলতি বছরের বারোই মে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় আকস্মিক রাজনৈতিক সিদ্ধান্ত হলেও সরকার এর জন্য আইন সংশোধন করেছিল দুই হাজার পঁচিশ সালের বারোই মে প্রকাশিত গেজেটে দুই হাজার নয় সালের সন্ত্রাস বিরোধী অধ্যাদেশের একটি গুরুত্বপূর্ণ সংশোধনের মাধ্যমে রাজনৈতিক দল বা সংগঠনের কার্যক্রম নিষিদ্ধ করার বিধান যুক্ত করা হয় এর আগে বাংলাদেশের রাজনৈতিক দল বা সংগঠন নিষিদ্ধ করার জন্য উনিশশো সালে বিশেষ ক্ষমতা আইন এবং উনিশশো সালে পলিটিক্যাল পার্টিস অর্ডিন্যান্স মতো আইন বিদ্যমান ছিল অন্তর্বর্তী সরকার আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল নিজেই স্বীকার করেছিলেন যে দল নিষিদ্ধ করার জন্য অন্যান্য আইনও ছিল এরপরও নতুন করে সন্ত্রাস বিরোধী আইনের অধীনে এই সংশোধনী আনা হয়েছিল কিন্তু সরকার এই কৌশল এখন সরকারের মিত্রদের জন্য হয়ে গেছে সম্প্রতি এক সপ্তাহের মধ্যে গণ অধিকার পরিষদের নেতা কর্মীরা তিনবার হামলা ভাঙচুর ও আগুন লাগিয়েছে সবশেষ পাঁচ সেপ্টেম্বর জাতীয় পার্টির অফিসে পুলিশের সামনে আগুন লাগানো হয় জাতীয় পার্টির পক্ষ থেকে চব্বিশ ঘন্টার মধ্যে গণ অধিকার পরিষদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানানো হয় সূত্রগুলো বলছে বাংলাদেশের দাতা গোষ্ঠী বলে পরিচিত পশ্চিমা বেশ কয়েকটি দেশের রাষ্ট্রদূতের পক্ষ থেকে বিষয়টি নিয়ে সরকারের কাছে উদ্বেগ জানানো হয়েছে রাজনৈতিক কৌশল হিসেবে সন্ত্রাসী কর্মকাণ্ডের অভিযোগ এনে আইন সংশোধন করে আওয়ামী নিষিদ্ধ করা হলো কিন্তু সরকারের মিত্ররা পুলিশের সামনে অন্য রাজনৈতিক দলের কার্যালয় চালিয়ে দিচ্ছে এমন পরিস্থিতিতে সরকার নীরব দর্শকের ভূমিকা পালন করেছে এ নিয়ে দুটি দূতাবাসের পক্ষ থেকে সরকার উচ্চ মহলে ছয় সেপ্টেম্বর ব্যাখ্যা জানতে চাওয়া হয়েছে সূত্রগুলো বলছে আগামী কয়েকদিনের মধ্যে এ বিষয়ে রাষ্ট্রদূতের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে সরকারকে জানানো হবে এর মধ্যে আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা এবং বাংলাদেশের সামগ্রিক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আন্তর্জাতিক মহলের উদ্বেগ স্পষ্ট ব্রিটিশ পার্লামেন্টে এ নিয়ে আলোচনাও হয়েছে এতটা দীর্ঘ আলোচনা হয়েছে যে অনেকে মনে করছেন এটি একটি শক্তিশালী আনুষ্ঠানিক বার্তা পার্লামেন্টের বিতর্কে একাধিক ব্রিটিশ এমপি বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি গণতন্ত্রের রীতিনীতি এবং রাজনৈতিক প্রতিপক্ষের বিরুদ্ধে সন্ত্রাস আইনের ব্যবহারের কঠোর সমালোচনা করেছেন বিশেষ করে দুই সালের মে মাসে আওয়ামী কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্তকে ব্রিটিশ এমপিরা গণতন্ত্রের উপর নজিরবিহীন হামলা হিসেবে আখ্যায়িত করেছেন এই ধরনের মন্তব্য থেকে বোঝা যায় আন্তর্জাতিক সম্প্রদায় বাংলাদেশের অভ্যন্তরীণ ঘটনাগুলোকে শুধু পর্যবেক্ষণের মধ্যে সীমাবদ্ধ রাখছে না বরং তাদের মূল্যায়নকে আনুষ্ঠানিকভাবে প্রকাশ করছে ব্রিটিশ সরকার বিশেষ করে ফরেন কমনওয়েলথ এন্ড ডেভেলপমেন্ট অফিস বা এফসিডিও বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনতে একটি নির্দিষ্ট সময়সীমার মধ্যে অবদ সুষ্ঠু ও অন্তরভুক্তিমূলক নির্বাচনের উপর গুরুত্ব দিয়েছে ব্রিটিশ পার্লামেন্টের আলোচনায় বাংলাদেশ সরকারের উপর রাজনৈতিক দল নিষিদ্ধের ইস্যুটি নিয়ে চাপপ্রোগের জন্য আইসিস এবং জাতিসংগের বিশেষ প্রতিনিধিদের কাছে চিঠি পাঠানো নিয়ে আলোচনা হয়েছে 4 সেপ্টেম্বর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে সাক্ষাৎ করেছেন বাংলাদেশের জাতিসংগের আবাসিক সমনাক গোয়েন্দুস শেষ সাক্ষাতে দল নিষিদ্ধ করা জাতীয় পার্টির উপর সরকার সমর্থকদের হামলা এবং বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতির চরম অবনতিতে আন্তর্জাতিক মহলের উদ্বেগ যে বাড়ছে সেটি জাতিসংঘের পক্ষ থেকে অধ্যাপক ইনুসকে জানিয়ে দেওয়া হয়েছে যদিও সরকার পক্ষ থেকে বিবৃতি দিয়ে দাবি করা হয়েছে গোয়েন লুইস বাংলাদেশের ফেব্রুয়ারি নির্বাচনের পক্ষে থাকার কথা বলেছেন তবে বাংলাদেশের জাতিসংঘ দপ্তরের সূত্রগুলো বলছে সব দলের অংশগ্রহণের নির্বাচন না হলে সেটি যে যে গ্রহণযোগ্য তা অধ্যাপক ইনুসকে জানিয়ে দিয়েছেন তার বলে পরিচিত এর আগে ঘনিষ্ঠ জাতিসংঘের বিশেষ দূত টম এন্ডারোজ অধ্যাপক ইনুসকে একই বার্তা দিয়ে গেছেন দেশের বাইরের চাপের মতে আওয়ামী লীগ ইস্যুতে দেশের ভেতরের পরিস্থিতি নিয়ে চিন্তিত অধ্যাপক ইনুসের ঘনিষ্ঠ কয়েকজন উপদেষ্টা পাঁচ সেপ্টেম্বর রাজধানীর তিনটি স্থানে আওয়ামী লীগ ওর অঙ্গ সংগঠন মিছিল করেছে ঢাকার বাইরে দুই জায়গায় মিছিল করেছে সরকারের জন্য উদ্বেগের বিষয় হলো আগে ঝটিকা মিছিল হতো কিন্তু শুক্রবারের মিছিলগুলো গুলো ঝটিকা আর ছিল না এমনকি পুলিশকে দেখে আগের মতো আওয়ামী লীগের নেতা কর্মীরা দৌড়ে পালায়নি সরকারের কয়েকজন উপদেষ্টা এ নিয়ে পারে পাঁচ সেপ্টেম্বর বৈঠক করেছেন সরকারের কাছে জমা করা গোয়েন্দা রিপোর্ট অনুযায়ী আওয়ামী লীগের মিছিলের বহর আরো বাড়বে এর মধ্যে বেশ কয়েকবার বড় আকারে ধরপাকড় করেও দলটির নেতা কর্মীদের সরকারের দুশ্চিন্তা হলো ঢাকার বাইরে স্থানীয় পর্যায়ে এ ধরনের মিছিলের সংখ্যা বাড়লে পরিস্থিতি সামাল দেওয়া কঠিন হবে বিশেষ করে গত এক সপ্তাহে মিছিলের সংখ্যা ও বহর বাড়তে থাকায় ভাবনায় পড়েছে সরকারের একটি পক্ষ নির্বাচনে অংশ নিতে না পারে তার জন্য সরকার এরই মধ্যে বেশ কিছু ব্যবস্থা নিয়েছে এক দফা আইনে আনা হয়েছে চার্জশিটে নাম আসলেই প্রার্থী হওয়ার জন্য অযোগ্য হয়ে যাবে এমন নজিরবিহীন ধারাও সংযোজন করা হয়েছে গণপ্রতিনিধিত্ব আদেশ সংশোধন করা হচ্ছে অনলাইনে যাতে নমিনেশন জমা দিতে না পারে সে ব্যবস্থাও নেওয়া হচ্ছে কিন্তু সরকার এসব উদ্যোগ সত্ত্বেও আওয়ামী লীগের সাংগঠনিক তৎপরতা বাড়ছে বিশেষ করে দলটির প্রথম শ্রেণীর কোন নেতাই দেশে নেই দ্বিতীয় বহু নেতাও তারপরও মিছিল সাংগঠনিক তৎপরতা বাড়ছে আওয়ামী লীগের একাধিক সূত্র বলছে আওয়ামী লীগের নীতি নির্ধারণী কার্যক্রম ভারত থেকে পরিচালিত হচ্ছে দলটি আন্তর্জাতিক যোগাযোগ এর মধ্যে বাড়িয়েছে আইনি ফার্ম নিয়োগ দিয়েছে লন্ডনের ডাউটি স্ট্রিট এর মধ্যে জাতিসংঘের কয়েকটি সংস্থার কাছে চিঠি দিয়েছে এখন সংগঠনটি দেশের অভ্যন্তরে তাদের সাংগঠনিক শক্তি ও তৎপরতা শোডাউন করতে চায় জাতীয় পার্টির উপর হামলার ইস্যুকে কেন্দ্র করে দলটির তৎপরতা বাড়লে সেটি আন্তর্জাতিক পক্ষগুলোর সমর্থন আদায়ে সহজ হবে বাংলাদেশের রাজনীতি এখন এক গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে দাঁড়িয়ে আওয়ামী লীগের বর্তমান চাপ এক সঙ্গে কাজ করছে নিষেধাজ্ঞা তাদের প্রতীক স্থগিত এবং নেতাদের বিরুদ্ধে মামলা সত্ত্বেও দলটি রাজপথে নিজেদের উপস্থিতি জানান দিচ্ছে সরকারের কৌশল এবং আরপিও সংশোধনী সহ নানা উদ্যোগ আওয়ামী লীগকে নির্বাচন থেকে দূরে রাখার একটি স্পষ্ট প্রচেষ্টা কিন্তু দলটির সমর্থকদের তৎপরত এবং আন্তর্জাতিক ভূ রাজনৈতিক সমীকরণ গুলো আওয়ামী লীগের অনুকূলে আসতে শুরু করেছে বলে মনে করছেন বিশ্লেষকেরা আন্তর্জাতিক মহল বিশেষত ব্রিটিশ পার্লামেন্ট এবং জাতিসংঘ বাংলাদেশের গণতন্ত্র মানবাধিকার নিয়ে উদ্বেগ প্রকাশ করছে এটা স্পষ্ট বাংলাদেশের ভবিষ্যৎ এখন একটি অনিশ্চিত এবং উত্তপ্ত পরিস্থিতির দিকে এগোচ্ছে এটি এমন একটি দাবা খেলার মতো যেখানে প্রতিটি চাল এবং পাল্টা চাল পরিস্থিতিকে আরো জটিল করে তুলছে এবং বোর্ডের চিত্র দ্রুত পরিবর্তিত হচ্ছে